কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অর্ডারকৃত গাছগুলো কুরিয়ার করছি। এটা হচ্ছে রানা মাতব্বর টেকের হাট থেকে অর্ডার করেছে। কি কি গাছ অর্ডার করেছে আমি আপনাদের দেখাবো। প্রথমত একটি রুবি লঙ্গান অর্ডার করেছে ফলসহ। দেখেন, এটা হচ্ছে রুবি লঙ্গানটি হচ্ছে 12 মাস হয়। এদিকে এক মাজরা ফল আছে, এদিকে ছোট ফল আছে। এটা হচ্ছে জিও ব্যাগের চারা, জিও ব্যাগে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। তারপরে অর্ডার করেছে একটি 4 সিজন লঙ্গান। লঙ্গান গাছটি যদি মাথার থেকে একদম নিচ পর্যন্ত দেখান, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর গাছ, একদম জিও ব্যাগ সেটিংয়ের। উনি নিজে এসে গাছগুলো অর্ডার করে দিয়ে গেছিলো এক সপ্তাহ আগে। আর এই হচ্ছে ওনার হচ্ছে পিস ফলের চারা, এটা জিও ব্যাগ সেট আপ, একদম ঝাঁকড়া, অনেক ডালপালাওয়ালা বিশিষ্ট জিও ব্যাগ সেট আপ, একদম সুন্দর। এই কোয়ালিটির গাছগুলো বলো আমাদের কাছে পেয়ে যাবেন। পিস ফলের চারাগুলো মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর, এটা অরিজিনাল যাদের পিস ফল। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে আমাদের ট্যাগ লাগানো আছে। এটা মাম্মি সবেদা। এই যে মাম্মি সবেদা গাছটা একটু দেখান কত সুন্দর। এটা কলমের গাছ, এটা রানা মাতব্বর ভাই টেকের হাট থেকে অর্ডার করেছেন। আর তারই গাছগুলো আজকে কুরিয়ার করব বা প্যাকেটিং করছি, কিভাবে প্যাকেটিং করি সেটাও দেখাবো। তারপরে যাচ্ছে একটি মালটা, মরক্কো মালটা, এই দেখেন ফলসহ, ফলসহ মালটা যাচ্ছে। এই যে ফল আছে, ফলসহ মালটা, এই যে ফল। এটা হচ্ছে আপনার সুন্দর একটি মালটা। গাছটা যদি দেখান অনেক ঝাঁকড়া, অনেক ডালপালা বিশিষ্ট। আর আরেকটা যাচ্ছে হচ্ছে বিলাক ডায়মন্ড পেয়ারা, এটা খুবই একটি ভালো জাতের পেয়ারা, বিলাক ডায়মন্ড। এটা হচ্ছে বিলাক ডায়মন্ড, খুব সুন্দর রেড ডায়মন্ড বা বিলাক ডায়মন্ড যেটাই বলেন। পেয়ারার চারা যাচ্ছে, চারাটা দেখান যে কি সুন্দর। এই কোয়ালিটির যারা ফল সহ গাছ নিতে চান, মালটা গাছ, এই যে ফল, যারা ফল সহ গাছ নিতে চাচ্ছেন তারা বল পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর গাছ। আর এই যে যারা আছে সাপোর্টে নিতে চান পেয়ে যাবেন খুব সুন্দর গাছগুলো। আর এখানে একটা দারুণ ফল গাছ আছে, যদি একটু দেখাই, কাছে চলে আসেন। কি পরিমাণের ফল, জলপাই। এই জলপাই বলো শেষ হয়ে যাচ্ছে। যারা জলপাই সহ গাছ নিতে চান প্রতিনিয়তই বিক্রি হচ্ছে, আপনারা বলো নিচ্ছেন না, পরে বলো আর পাবেন না, ওই পরে খালি কল দেন, বিক্রি হয়ে যাওয়ার পরে ভাই ফল সহ একটা জলপাই দিন। আমি কি গাছ বানাবো তখন? এখন ফুল ফল আছে, যারা ফুল ফল সহ জলপাই গাছগুলো নিতে চান এই কোয়ালিটির গাছটা দেখেন, বনসাই কোয়ালিটির ঝাঁকড়া গাছ, বনসাই কোয়ালিটির ঝাঁকড়া গাছ দেখেন। আপনারা তো বনসাই গাছ কে দেখছেন কত সুন্দর, অনেক ডালপালা দেখেন, অনেক ডালপালা, অনেক ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির। তারপরে যাচ্ছে হচ্ছে একটা চেরি, চেরি গাছ যাচ্ছে একটা, একটা চেরি যাবে। তারপরে যাচ্ছে একটা পিঙ্ক অ্যানোনিয়া স্পিস, পিঙ্ক অ্যানোনিয়া। তারপরে যাবে একটা হচ্ছে করসল গাছ, এই যে করসল। একটা যাচ্ছে জাবাটিকাবা কলমের চারা, জাবাটিকা স্কারলেট জাবাটিকাবা। তারপরে এই ভাইয়ের যাচ্ছে একটা ফ্যাশন ফুট। তারপরে যাচ্ছে আমাদের এই ভাইয়ের একটা হচ্ছে অ্যাবাকাডোর চারা যাচ্ছে, দেখেন 4 ফিট হাইট 5 ফিট হাইটের অ্যাবাকাডো গাছ দিয়ে দিলাম একদম কম দামে। আপনারা চাইলে এই এরকম দামে বলো আপনারা গাছগুলো ক্রয় করতে পারেন, একদম অল্প দামে দিলাম। এখন আপনারাও এসে গাছগুলো ক্রয় করতে পারেন, এত সুন্দর সুন্দর গাছগুলো। এই যে গাছের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির। চটা বানতে হবে, পড়ে যাচ্ছে। তারপরে আর একটা এখানে একটা অনেক সুন্দর একটা জিনিস দিলাম, হয়তো বা আপনারা জানেন, ফলসহ একটা পার্সিমন বিক্রি হয়ে গেল, আর নাই। ফলসহ পার্সিমন গাছটি, এই দেখেন কত সুন্দর গাছ, 4 ফিট 5 ফিট হাইটের বালতি সেট আপ ছিল। গাছটা বিক্রি হয়ে গেল। অনেকে খালি কলই দিয়েছেন ভাই পার্সিমন কিনবো, কিন্তু আপনারা নেননি। এই ভাইয়ের ভাগ্যে ছিল, রানা মাতব্বার ভাই। এই দেখেন রানা মাতব্বার ভাই ট্যাকের হাট থেকে অর্ডার করেছে। দেখেন ওনার অনেক চারা। এই যে একটা আপেল যাচ্ছে, এই আপেলটাই বলে সামনের বছরই উনি ফল পাবে। প্রত্যেকটা গাছে আমরা ট্যাগ লাগাই দিয়েছি ভাই যেন চিনতে সুবিধা হয়। এটা আপেল গাছ, খুব সুন্দর, 5 ফিট হাইটের গাছ। তারপরে একটি যাচ্ছে খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির একটি ঝাঁকড়া, অনেক ডালপালাওয়ালা একটা 12 মাসি কাঁঠাল যাচ্ছে। খুব সুন্দর কাঁঠালের গাছগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। তারপরে যাচ্ছে একটা মাল্টি গ্রাফটিং আম। এই দেখেন প্রত্যেকটি ডালে কলম করা, এই দেখেন প্রত্যেকটি ডাল কলম করা। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আম, জিও ব্যাগ সেটিংয়ের গাছটা যাচ্ছে, খুব সুন্দর। এই দেখেন অনেক ডালপালা আছে, বৈশিষ্ট্য। এই কোয়ালিটির গাছ বলো আমাদের কাছে প্রত্যেকটি গাছ পাচ্ছেন অ্যাভেলেবেল গাছ। আমি যদি এদিকে আসেন আর একটু দেখাই, এখানে পাবেন হচ্ছে আয়াতা 3 পেয়ারা, আয়াতা 3, এটা আছে নতুন একটি জাত আয়াতা 3। ইসমাইল পানি নিয়ে এসো তো, আয়াতা 3 পানি নিয়ে এসে এই গাছগুলোই দাও তো। এই যে আয়াতা 3 পানি শুকাই গেছে। আর এটা আছে বিলাক ডায়মন্ড, এই যে বিলাক ডায়মন্ড, বিলাক ডায়মন্ডের চারা পাবেন, আয়াতা 3-র চারা পাবেন। আর এখানে পাবেন হচ্ছে অল টাইম 4 সিজনের জোর কলমের চারা। এই যে অল টাইম 4 সিজন জোর কলমের চারাগুলো পাবেন, মাশাল্লাহ খুবই সুন্দর গেটআপের চারা। এটা হচ্ছে 4 সিজন লঙ্গান, ভালো করে দিতে হবে পানি, ওই পানি দেওয়ার কাজ না।
তারপরে যারা হচ্ছে পিং পং লঙ্গান পাবে চাচ্ছেন, এই গাছটা দাও তো ইসমাইল, পিং পং লঙ্গান বের করে এই গাছটা। এই যে পিং পং লঙ্গান, জোর কলমের গাছ, এটা আছে ping ping pong, ping ping pong, এটা আছে পিং পিং পং লঙ্গানের চারা যারা নিতে চান তারা বলে আমাদের কাছে পেয়ে যাবেন, সুন্দর কোয়ালিটির চারা গাছগুলো। তারপর এদিকে পাচ্ছেন আছে এই সব চারায় পানি দিতে হবে, এগুলো পাবেন আছে বিলাক ডায়মন্ড। তারপরে এদিকে চলে আসেন, সামনে চলে যান আপনি। আজকে আরও একটু দেখাই আমরা, এই কোয়ালিটির আনারের গাছ পেয়ে যাবেন। তারপর এই যে বড় সাইজের যারা আলু বুকরা, এটা আলু বুকরা চারা যারা নিতে চান আলু বুকরা চারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সেই ফলসহ কদবেলগুলো, যারা ফলসহ কদবেলগুলো নিতে চাচ্ছিলেন, এই যে ফলসহ কদবেল, এই দেখেন ফল, এই যে ফল, সব জিও ব্যাগ সেট আপের গাছ, সুন্দর সেট আপ। আর এই যে জলপাই বলো অনেক বড় হয়ে গেছে, আপনারা বলেন যে জলপাই ধরে না, এই দেখেন জলপাই দেখেন কত বড় বড় হয়ে গেছে, থাই জলপাইটা, থোকাটা দেখেন তো কি সুন্দর সুন্দর। এরা শুধু ভিতরে ফল আর ফল, এই দেখেন ফল আর ফল, ভিতরে খালি ফল, ভিতরে খালি ফল। এই দেখেন কি পরিমাণের ফল, শুধু ফল গেঁথে দিয়েছে মনে হচ্ছে কেউ। তারপরে দেখেন এদিকে যদি একটু দেখান জলপাইয়ের ফল দেখান, এই গাছটাই 3-4 কেজি ফল আছে মাশাআল্লাহ, 3-4 কেজির ওপরে ফল আছে, প্রচুর ফল আছে। তারপরে এই যে যারা আছে মালটা নিতে চান, মালটা পেয়ে যাবেন, এই যে মালটা, মালটা আছে। তারপরে এদিকে আছে আপনার সবই কদবেলগুলো রয়েছে, নিতে পারেন। আর এদিকে যারা ফল সহ কাঁঠাল নিতে চান, এই যে ফল সহ কাঁঠাল, এটা 6-7টা ফল আছে। যারা এই গাছটা নিতে চাচ্ছেন ফলসহ গাছ, এই দেখেন এই ফল, এই ফল, এই ফল, ওই নিচে ফল, তারা বলো ফলসহ গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। সুন্দর সুন্দর গাছ আছে, খুবই সুন্দর। আর যারা 12 মাসি ভিয়েতনাম মালটা নিতে চান, এই ছোট ফল বড় ফল সব ধরনের ফল আছে, তারা বলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে পাচ্ছেন আছে এদিকে আপনার আছে কাঁঠালের অনেক চারা আছে কাঁঠাল, তারপরে মিষ্টি তেঁতুল আছে। আমরা আলাদাভাবে একটা লঙ্গানের ভিডিও করব, লঙ্গান দেখাবো। এখানে কিছু আম আছে লেট ভ্যারাইটি, এটা অনেক লেটে পাকে, এটা হচ্ছে আমেরিকান can আম আছে, একটা দুইটা তিনটা চারটা আম আছে। তারপরে থ্রি টেস্ট আম আছে, এটাও অনেক লেট ভ্যারাইটি আম, সবাই লেটে ওঠে। আম সহ যদি কেউ গাছ নিতে চান, এই গাছটায় 3-4টা আম আছে, এটাইও আম আছে, এটাও থ্রি টেস্ট। তারপরে এই যে লঙ্গান সহ যদি কেউ গাছ নিতে চান, লঙ্গান আছে, রুবি লঙ্গান। তারপরে পিং পং আছে, সাদা আছে, সব ধরনের গাছ আছে। চলে আসেন। আমরা আজকের কুরিয়ারের ভিডিও মূলত দেখছিলাম যে কি কোয়ালিটির গাছগুলো দিচ্ছি আপনাদের, মানে আমাদের রানা মাতুব্বার ভাই কি কোয়ালিটির গাছ পাচ্ছে আমাদের কাছে, একদম ফল সহ, একদম গাছগুলো কত সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, প্রত্যেকটি গাছই আপনার আদর্শ গাছ।
প্রত্যেকটি গাছ আদর্শ গাছ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাছ দিচ্ছি। দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে অ্যাভাকাডো যাচ্ছে, তারপরে আপনার পিস ফল, মাম্মি সবেদা, আপনার মালটা যাচ্ছে, তারপরে কত সুন্দর ফল সহ আপনার জলপাই যাচ্ছে।
এগুলো বাঁচবে বলে তো ভাই যে আজকে
এই যে আপনার এই গাছগুলো, এরকম গাছগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা ফল সহ পার্সিমন বলো আর আমার কাছে নেই, সামনের বছর পাবেন বড় বড় বিগ সাইজের গাছ। আর যারা হচ্ছে আজকের এই ভিডিওটি দেখলেন তারা আমাদের কুরিয়ারের ভিডিও দেখছেন।
বাঁচবে, এই দেখেন পার্সিমন,
এটা রানা মাতব্বর ভাই টেকের হাট থেকে অর্ডার করেছে। আর পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা।
দেখেছেন?
যারা বিভিন্ন ধরনের গাছ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।